নকশা থেকে কিভাবে জমির মাপ বের করতে হয় এ বিষয়ে আজকে আমরা জানব। আজকে যে জমিটির পরিমাপ করব সেটি হলো উনষাট আটান্ন দাগের একটি প্লট। কতটুকু জমি আছে এ বিষয়ে আজকে জানব। যে নকশাটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো ষোলো ইঞ্চিতে এক মাইল ধরে এখানে হিসাব করা হয়েছে। তাহলে এখানে কতটুকু জমি আছে এই হিসাব আজকে আমরা বের করব। আমরা আগেই জেনেছি যে স্কেলটিতে পরিমাপ করব সেটি হলো গুনিয়া স্কেল। গুনিয়া স্কেল দিয়ে আপনার নকশার পরিমাপ করতে হবে। গুনিয়া স্কেলের বড় ঘর হবে বিশ লিঙ্ক এবং ছোট ঘর হবে দশ লিঙ্ক। কারণ হচ্ছে নকশা যদি ষোলো ইঞ্চিতে এক মাইল হয় তাহলে বড় ঘর হবে বিশ লিঙ্ক, ছোট ঘর হবে দশ লিঙ্ক। তাহলে আমরা জমিটি মাপি কত লিঙ্ক আছে। এখানে মাপ বুঝতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই লক ডিভাইডার ব্যবহার করবেন। আমি এখানে লক ডিভাইডার ব্যবহার করে এখানে দেখতে পাচ্ছি একশো, একশো বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো আশি লিঙ্ক রয়েছে। উপরে রয়েছে একশো আশি লিঙ্ক, একশো আশি লিঙ্ক। লিঙ্ক আমরা এল দ্বারা প্রকাশ করলাম। এরপর রয়েছে যেটা মাপলাম সেটা হলো রাস্তার পাশে প্রস্থ। এখন দৈর্ঘ্য মাপব। এছাড়াও আমি এখানে একটু ক্লিয়ার করে নেই, যেহেতু লক ডিভাইডার আছে, শিওর হয়ে নেই। এখানে যে মাপটি আমরা দেখতে পাচ্ছি একশো আশি লিঙ্ক আছে, একশো আশি লিঙ্ক কাপে কাপে মিল হয়ে গেছে। এখানে প্রত্যেকটিতে দাগ কাটা আছে, একশো আশি লিঙ্ক। এরপর পিছনেরটা আমরা মেপে বের করে ফেলি, তাহলে সহজ হবে। এখানেও একশো আশি লিঙ্কই আছে, একশো আশি লিঙ্ক। এবার আমরা এই পাশটিতে মাপি, একশো, দুইশো, একশো, দুইশো, তিনশো বিশ লিঙ্ক। এই পাশটিতে তিনশো বিশ লিঙ্ক, এই পাশটিতে আছে একশো, একশো, দুইশো, তিনশো বিশ, চল্লিশ, তিনশো চল্লিশ লিঙ্ক। তাহলে আমরা লিঙ্ক পেয়ে গেলাম। এখন আমাদের মাপতে সুবিধা হবে। এখন আপনারা লিঙ্ক বের করলে ফিটও মাপতে পারবেন। আমরা জানি এক লিঙ্ক সমান সমান জিরো পয়েন্ট ছয়ষট্টি ফিট। আমরা জানি এক লিঙ্ক সমান জিরো পয়েন্ট ছয়ষট্টি ফিট। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি। যেহেতু আমাদের তিনটা মাপ রয়ে গেছে, দুই পাশে যে প্রস্থের মাপ রয়েছে সেটা ঠিক আছে, দৈর্ঘ্যের মাপটা একটু কম বেশি আছে, সেই ক্ষেত্রে আমাদের সমন্বয় করতে হবে, গড় করতে হবে। এখন আমরা দৈর্ঘ্যের দৈর্ঘ্যের যে গড় পেয়েছি তিনশো বিশ যোগ তিনশো চল্লিশ ভাগ দুই সমান সমান তিনশো তিরিশ লিঙ্ক, এবং প্রস্থের গড় পেয়েছি একশো আশি যোগ একশো আশি ভাগ দুই সমান সমান একশো আশি লিঙ্ক। সুতরাং ক্ষেত্রফল তিনশো তিরিশ গুণন একশো আশি লিঙ্ক সমান সমান তিনশো তিরিশ গুণন একশো আশি বর্গ লিঙ্ক। এখন আমরা গুণ করি। আমরা জানি এক শতক জমি সমান সমান এক হাজার বর্গ লিঙ্ক। তাহলে উনষাট হাজার চারশোকে যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে আমাদের শতকশে শতকে চলে আসে। তাহলে উনষাট দশমিক চার শতাংশ বা ডিসিমল বা ডিসিম বা শতক। তাহলে উনষাট আটান্ন এই দাগটিতে জমির পরিমাণ রয়েছে উনষাট দশমিক চার শতাংশ বা উনষাট দশমিক চার ডিসিমল বা উনষাট দশমিক চার শতক বা ডিসিম। এভাবে আপনারা নকশা দেখে জমির টালি করে কালি করে জমির পরিমাপ নির্ণয় করতে পারেন। ধন্যবাদ। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন।